Update update update. আপনারা হয়তো ইতিমধ্যেই আমাদের পস টু পয়েন্ট এইট সফটওয়্যারটিকে দেখেছেন অথবা এটিকে নিয়েছেন অনেকে, অথবা নেবেন বলেও নেননি। তো তাদের জন্য একটি খুবই সুন্দর একটা নিউজ আছে। আপনারা যারা আমাদের পস টু পয়েন্ট এইট দেখেছিলেন, সেটিতে যারা যারা ব্যবহার করেছেন তারা বলতে পারবেন সেটিতে আসলে কিছু সমস্যা ছিল, বাট আমরা নিয়ে এসেছি বর্তমানে POS three point zero update version, যেটিতে আগের সকল সমস্যাগুলো সমাধান করা হয়েছে এবং নতুন কিছু ফিচার যুক্ত করা হয়েছে। এবং এছাড়া আমাদের আগের সফটওয়্যারটিতে কিছু বাগ ছিল যেগুলোকে আমরা ট্রাই করেছি আমাদের এই সফটওয়্যারটিতে ফিক্স করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে স্ক্রিনে রেখেছি আমাদের পস থ্রি পয়েন্ট জিরো সফটওয়্যারটিকে, এবং এটিতে যেটা মেজর যেটা আপডেট সেটা হচ্ছে আপনার, যেমন আমাদের আগের সফটওয়্যারটিতে আসলে শুধুমাত্র সিঙ্গেল ওয়্যারহাউস ছিল, বাট আমাদের এই সফটওয়্যারটিতে আমরা নিয়ে এসেছি মাল্টিপল ওয়্যারহাউস। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আনলিমিটেড ওয়্যারহাউস ক্রিয়েট করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা একটি ওয়্যারহাউস ক্রিয়েট করে দেখাচ্ছি। এই যে দেখুন ওয়্যারহাউস ক্রিয়েট হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং আমরা পস থেকে চাইলে এই ওয়্যারহাউস থেকেও কিন্তু আমরা সেল দিতে পারবো। দেখুন এখানে কোনো প্রোডাক্ট নাই, ঠিক আছে, এই যে এখানে কোনো প্রোডাক্ট কিন্তু নেই। এটা হচ্ছে পস টু পয়েন্ট এইটটিতে আমরা লগ ইন করলাম। আমরা এখন পস টু পয়েন্ট এইটটিতে আসলাম। এখন এইটে দেখেন যে আমরা যদি ক্রিয়েট করতে চাই, যে একটি নতুন একটি ওয়্যারহাউস ক্রিয়েট করতে চাই, তাহলে দেখবেন যে এটি আসলে আর চলবে না, ঠিক আছে। মানে চলবে না বলতে এটি ক্রিয়েট করা যাবে না, একটি সমস্যা দেখাবে। দেখছেন এই যে এখানে কিন্তু আসলে ক্রিয়েট করা যাচ্ছে না। বাট আমাদের নতুন সফটওয়্যারটিতে আপনি কিন্তু চাইলে আনলিমিটেড ওয়্যারহাউস আপনারা ক্রিয়েট করতে পারবেন, কোনো বাধা নেই, যার মাধ্যমে আপনার যে আপনার একাধিক দোকান আপনি ম্যানেজ করতে পারবেন শুধুমাত্র একই সফটওয়্যার দিয়ে। তো এটা হচ্ছে আমাদের এই সফটওয়্যারের মানে খুবই বিশেষ একটি ফিচার, যেটা হচ্ছে আমরা নতুন যুক্ত করেছি পস থ্রি পয়েন্ট জিরোতে, যেটি আগের টু পয়েন্ট এইটে ছিল না। তারপর এখানে হচ্ছে আপনার সবকিছু আসলে ইউজার ওয়াইজ, এখানে হচ্ছে আপনার একটা ইউজার নেম থাকবে, হ্যাঁ, যেটা আপনার টু পয়েন্ট এইটে ছিল না। টু পয়েন্ট এইটে কিন্তু আসলে ইউজার নেম ছিল না, সেখানে হচ্ছে শুধু ফার্স্ট নেম লাস্ট নেম ছিল। বাট পস থ্রি পয়েন্ট জিরোতে আমরা এটা ট্রাই করেছি যেন একটা ইউজার নেম দেওয়া যায়, বাট পস থ্রি পয়েন্ট জিরোতে ইউজার নেম ওয়াইজ হচ্ছে আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন এখানে ইউজার নেম ওয়াইজ হচ্ছে সবকিছু করা যাচ্ছে, ঠিক আছে।
এছাড়াও আরো অনেক ফিচার আছে, আপনারা হচ্ছে একটু দেখেন। এই যে যেমন এখানে আগের ভার্সনের তুলনায় এটার প্রাইস আসলে একটু আগের ভার্সনের মতোই। আগের ভার্সন আপনারা যারা এক হাজার টাকায় নিয়েছেন তাদের জন্য এখানে কিছুটা ডিসকাউন্ট আছে, বাট থ্রি পয়েন্ট জিরোটার প্রাইস হচ্ছে একটু বেশি, কারণ এটা আপনারা আর কোথাও পাবেন না প্রথমত। দ্বিতীয়ত এখানে খুবই অনেকগুলা আসলে বাগ ফিক্স করা হয়েছে, সেজন্য হচ্ছে আমাদের এটার প্রাইস আগেরটার থেকে একটু বেশি। যেমন ফিচার যেমন বেশি, প্রাইসও একটু বেশি, সেটা নিয়ে আর্গুমেন্ট করার কিছু নাই। বাট আপনারা একটু কন্টিনিউ করেন, দেখেন যে এটাতে আসলে অনেক কিছুই আসলে স্মুথ হয়ে গেছে। যেমন এটাতে দেখেন আপনার এখানে খুব সুন্দরভাবে কিন্তু আপনি চাইলেই প্রিন্ট দিতে পারতেছেন, ঠিক আছে? এখানে খুব সুন্দরভাবে আপনি চাইলে প্রিন্ট দিতে পারবেন। যেমন আগেরটাতে শুধু প্রিভিয়াস ডিউ ছিল, বাট আমাদের থ্রি পয়েন্ট জিরোতে কিন্তু আপনার সকল ডিউ, মানে ইনভয়েসের বাইরেও যে আগের যদি কোনো কাস্টমারের কোনো ডিউ থাকে সেটাও কিন্তু আপনারা চাইলে এখন এটার ভিতরে চলে আসবে। বাট যেটা টু পয়েন্ট এইটে ছিল না, টু পয়েন্ট এইটে শুধু আপনার রানিং ডিউটা আসতো, বাট এখানে আপনার কিন্তু যে টোটাল ডিউ অ্যামাউন্টটা চলে আসে, কেমন? এই যে আপনারা দেখেন, এই যে টোটাল যে ডিউ অ্যামাউন্ট সেটা কিন্তু চলে আসছে। তারপর ইউজার নাম টাম সবকিছু তো আসতেছেই। তো এই হচ্ছে আসলে আমাদের থ্রি পয়েন্ট জিরোর যেটা মেইন ফিচার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে প্রিভিয়াস ডিউ চলে আসছে। দেখেন যে পঁয়ত্রিশ হাজার নয়শো সামথিং। এখানে আসলে যেগুলো নাই সেগুলা, যেগুলো টু পয়েন্ট এইটে ছিল না এবং যেগুলো থ্রি পয়েন্ট জিরোতে আছে সেটার হচ্ছে একটা লিস্ট হচ্ছে আমরা ট্রাই করেছি শো করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও ব্যাক এন্ডে আসলে অনেক কিছুই আপডেট করা হয়েছে, যেমন থ্রি পয়েন্ট জিরোটা আগের থেকে অনেক ফাস্ট, যেটা টু পয়েন্ট এইটটা একটু স্লো ছিল। তারপর হচ্ছে ওটার সিকিউরিটি সিস্টেমটাও হচ্ছে আপডেট করা হয়েছে, যেগুলো আসলে দেখা যাবে না এরকম অনেক কাজও কিন্তু করা হয়েছে। যেমন শুধুমাত্র ফ্রন্ট এন্ডের কাজগুলো হয়তো দেখা যায়, বাট ব্যাক এন্ডেও কিন্তু অনেক কাজ করা হয়েছে থ্রি পয়েন্ট জিরোতে। যার জন্য তো যারা যারা আসলে নতুন সফটওয়্যারটিকে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, বা যারা অলরেডি রিসেল করতেছেন, অথবা যারা আমাদের আগের টু পয়েন্ট এইট সফটওয়্যারটিকে নিয়েছেন, তাদের জন্য এটি একটা বিশাল সুযোগ। আমি আশা করব সবাই থ্রি পয়েন্ট জিরো সফটওয়্যারটিকে সংগ্রহ করবেন। Thank you. আপনারা যারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের থ্রি পয়েন্ট জিরো সফটওয়্যারটিকে, তারা জাস্ট নিচে আমাদেরকে হয়তো বা ইনবক্স করেন, অথবা নিচে অর্ডার নো বাটন থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ দিয়ে জানাতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা চাইলে থ্রি পয়েন্ট জিরো সফটওয়্যারটিকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।